প্রতিবাদ করতে হবে, প্রয়োজনে রক্ত দিতে চাইলে রক্ত দিতে হবে। তবুও বাংলাদেশে এই জাতিসংঘের এই মানবাধিকার কমিশনের নামে বাংলাদেশের মানুষকে হাইওয়ান জানোয়ার বানানোর এই পায়তারা সহ্য করা হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশে যখন গুম খুন আর হত্যার স্বর্গরাজ্য চলছিল, তখন আপনাদের জাতিসংঘের মানবাধিকার কমিশন কোথায় ছিল? তখন তাদের মানবাধিকারের এই বুলি কোথায় ছিল? তখন তো মানুষকে গুম খুন থেকে আপনারা বাঁচাতে পারেন নাই। আপনারা আজকে বাংলাদেশে মানবাধিকার প্রতিষ্ঠা করতে চান, কিন্তু আজকে সাতাত্তর বছর পর্যন্ত ফিলিস্তিনের মানুষকে ইসরায়েলের যে অন্যায়ভাবে মারতেছে, ফিলিস্তিনের মানুষের এই পরিমাণ রক্ত ঝরাইছে, ফিলিস্তিনের মানুষের রক্তগুলি যদি কোনো সাগরের মধ্যে ঢেলে দেওয়া হয়, সাগরের পানিগুলি লাল হয়ে যাবে। আপনাদের ফিলিস্তিনে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস কোথায়? সাতাত্তর বছর আপনারা ফিলিস্তিনে মানবাধিকার প্রতিষ্ঠা করতে পারেন নাই, আপনারা রোহিঙ্গাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারেন নাই, আফগানিস্তানে যখন হামলা হয়েছে আপনারা অধিকার প্রতিষ্ঠা করতে পারেন নাই, কয়েকদিন আগে ইরানে যখন হামলা হয়েছে মানবাধিকার প্রতিষ্ঠা করতে পারেন নাই, তখন মুখের মধ্যে পায়খানার কুলু মেখে বসেছিলেন। এখন আমাদের এই শান্তির দেশে মানুষকে হাইওয়ান জানোয়ারের বানানোর জন্য যে মানবাধিকার প্রতিষ্ঠার কমিশন প্রতিষ্ঠা করে এখানে যে অফিস দিচ্ছেন, এটা বাংলার মানুষ মেনে নেবে না।